আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে রোজ ডিজাইনের যে ফিঙ্গারিং গুলো আছে, তিন আনা, চার আনা, ছয় আনা, সাত আনা, বিভিন্ন ওয়েটের মধ্যে, এবং সাথে এই যে পুরোটাই দেখাই এদিকে খুব সুন্দর সুন্দর এখানে ফিঙ্গারিং আছে আপনাদের বিভিন্ন ওয়েটের।
জি জি
তো সামনে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে কুরবানির পরে কিন্তু অনেকের বিয়ের সিজনটা আসে, যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই শোরুমে ভিজিট করবেন। এখানে কত পরিমাণ কালেকশন আছে দেখুন, একদম নতুন নতুন দুবাইয়ের যে ডিজাইনগুলো, কিছু পুরান ডিজাইন আছে, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো আমরা আপনাদেরকে এক এক করে দেখাই। এই যেটা হচ্ছে পদ্ম ডিজাইন, তাই না ভাইয়া?
জি জি
পদ্ম ডিজাইনটা এটার মধ্যে কিন্তু নতুন করে এই যে এখানে কিন্তু সুন্দর করে বল বল করা হয়েছে, খুব সুন্দর।
জি।
এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে দুই রত্তি কম তেরো আনা আছে এটা।
দুই রতি কম তেরো আনা।
তেরো আনা, জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা
এটা আসবে আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা আসবে।
চুয়ান্ন হাজার পাঁচশত টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটার আবার কিন্তু ছোটটাও আছে, যে চাইলে কম ওজনেরটাও নিতে পারবেন।
কম ওজনের আছে।
খুবই নাইস একটা কালেকশন এটা। কম ওজনেরটা চাইলে এটা হচ্ছে সাত আনা।
এটা আছে নয় আনা, এটা আছে সাত আনা।
ওয়াও, মানে এত সুন্দর সুন্দর কালেকশন কোথাও পাবেন না। মানে এত তিনটা ভার্সন দেখিয়ে দিলাম কিন্তু আপনাদের পদ্ম ডিজাইনের।
হুম হুম।
তারপরে আছে এগুলো, এগুলো কত লাইট ওয়েটার?
এগুলো চার আনা হবে এটা।
চার আনার মধ্যে আছে এটা।
চার আনা, এটি তিন আনা, টোয়েন্টি টু।
টোয়েন্টি ওয়ান না এগুলো? এটা টোয়েন্টি টু, এটা হচ্ছে কত? তিন আনা।
তিন আনা, তিন আনা হবে, তিন আনা, সাড়ে তিন আনা এরকম।
তিন আনা মেবি পনেরো বা পনেরো সাড়ে পনেরো হাজার এরকম আসে।
হুম হুম।
খুব সুন্দর একটা কালেকশন।
যা তিন আনার অনেক আংটি পায় না অনেকে, বুঝছেন? এই যে এখন
হ্যাঁ, তিন আনার আংটিগুলো অনেকেই চায় কিন্তু পায় না।
এই যে আংটিগুলো নতুন আসছে,
নতুন ডিজাইনগুলো, এগুলো খুব সুন্দর, এগুলো নতুন। এগুলো হচ্ছে এই যে দেখুন, মানে পনেরো ষোলো হাজার বাজেট করলে আপনার এগুলো অনায়াসে পেয়ে যাবেন।
হয়ে যাবে।
এই যে দেখুন কতটা সুন্দর। তিন আনার মধ্যে প্রচুর কালেকশন আছে, প্রচুর। এই যে দেখুন কত সুন্দর, দেখতেও বড় সড়ো, ওইটাও কম। আচ্ছা, তো এটার মধ্যে এই ডিজাইনগুলো একটু দেখাই। এই যে এই ডিজাইনগুলো আমরা দেখাচ্ছিলাম, এটা এগুলো কেমন?
এটা আছে আপনার সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা,
এই যে সাড়ে পাঁচ আনা হবে। এটার ওয়েটটা কত?
সাড়ে পাঁচ আনা দাম আসবে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার মতো আসবে। আচ্ছা, এটা দেখেন,
এই যে একটা রোজ আছে,
এটা হচ্ছে ফুল ডিজাইনের মধ্যে, এই যে লুজ আংটি, এগুলা খুব সুন্দর।
রোজ
এটা কত ভাইয়া?
সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা। এগুলো কিন্তু আগে ভাবতাম যে মনে হয় ওয়েটগুলো মনে হয় কতই না হবে, বাট এটা দেখুন সাড়ে পাঁচ আনার মধ্যে এত সুন্দর একটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে এখানে একটু বড় সাইজের যারা নিতে চাচ্ছেন বড়গুলাও নিতে পারবেন।
থেকে দেখেন,
এই যে এটাও খুব সুন্দর।
এটা এগারো আনা আছে, এগারো, এটা সাতচল্লিশ হাজার তিনশো টাকা আসবে।
এটা হচ্ছে এগারো আনা। আচ্ছা, সাতচল্লিশ হাজার তিনশত টাকা।
তিনশো।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এই অ্যাড্রেসেই আসতে হবে আপনাদেরকে, দি মিলন জুয়েলার্স। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। একশো তিপ্পান্ন চুয়ান্ন নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একে চলে আসতে হবে, তাহলে কিন্তু পাবেন।